আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের শহর অঞ্চল থেকে গ্রাম অঞ্চলে কিংবা ছোট ছোট শহরগুলোতে যারা প্রবাসী আসছে বাংলাদেশি, তাদের সুযোগ সুবিধা ভালো। এ কথাটা যারা গ্রাম অঞ্চলে আছে তারা বলে, আর যারা শহরে আছে তারা মনে করে কি যে হয়তো শহর ভালো না গ্রাম ভালো, আর গ্রামের এরা মনে করে গ্রাম না শহর ভালো। তবে একটা বিষয় হচ্ছে স্পষ্ট, আপনাদের বোঝাতে সুবিধা হবে, যার জন্য আমি বলতেছি, সৌদি আরবে আমি মনে করি গ্রাম অঞ্চল সবচেয়ে ভালো। তার কারণ হচ্ছে শহরে যারা আছে তাদের দৈনন্দিন জীবনের শহরে চলাফেরাটা অনেক খরচ। গ্রাম অঞ্চল বা এলাকা ভিত্তিক যে এলাকা ইয়াতে আছে প্রবাসীরা, ওই দিক দিয়ে এত বেশি খরচ নেই। তবে শহরে সব কিছুর দাম আপনারা জানেন যে একটা শহরে থাকতে গেলে অনেক টাকা খরচ হয় বা অনেক কিছু ইয়া হয়। তো এক্ষেত্রে শহর থেকে গ্রাম ভালো। আর কাম কাজের ক্ষেত্রেও শহরে যে একটা কম্পিটিশন থাকে ওই, তবে গ্রামে কিন্তু এই কম্পিটিশনটা থাকে না। গ্রামে এটা একেবারেই পাবেন না। তো এজন্য আমি মনে করি সৌদি আরবের যারা আছে শহর এলাকাতে গ্রাম অঞ্চল বা ছোটো শহরগুলোতে অনেক ভালো আছে। এটা হচ্ছে রিয়াদে, রিয়াদের আজিজিয়া। দেখেন গাড়ি আর গাড়ি, আর রাস্তায় মানুষ আর মানুষ। তবে কাজের ক্ষেত্রে টাকার মূল্যটা অনেক কম এই জায়গায়।